Good morning from Tarapith. আজকে আমরা চেক আউট করে যাচ্ছি। তার আগে এই সেকেন্ড মানে অভি যে ঘরটায় ছিল সেই ঘরটার ব্যালকনি থেকে এরকম ভিউ রাত্রিবেলা দেখাতে পারিনি, কারণ পুজো দিতে চলে গেছিলাম। দেখো কি সুন্দর পুকুর টুকুর সব দেখা যাচ্ছে। যাই হোক, এখন এর মেন পার্ট হচ্ছে ল্যাংচা।
ল্যাংচা। এ অভিকে মেঘা অর্ডার দিয়েছিল, অভি সকালে গেছিল, বলেছিল বড় বড় ল্যাংচা আনতে। অভি বড় বড় ল্যাংচা এনেছে। এই ল্যাংচার সাইজ, এই আমার হাত, এতটা বড় হাত, ঠিক এতটা বড় ল্যাংচা। এই ল্যাংচা দশ দশ কুড়িটা এনেছে, জানি না কে খাবে। দুখানা কন্টেনারে আনা হয়েছে, আমরা একটা কন্টেনারে শিফট করছি।
আরে আমি ভাবিনি যে এতটা বড় হয়ে যাবে, কি করে জানবো এই অভির দোষ সব।
ল্যাংচাগুলো কিনতেও একটা কিরকম একটা, যাই হোক, হ্যাঁ ধরে যাবে, সব ধরে যাবে, কিন্তু বিশাল ভারী হবে।
সবকটা একটার মধ্যে ধরবে না দেবায়ন।
আর দশ তো দেয়নি
মানে আর এখন আমরা একটা খেয়ে দেখলাম, দারুণ টেস্ট, আর একদম গরম গরম রয়েছে এখন।
না। আর
এখন আমাদের তারাপীঠের জার্নি শেষের দিকে, এখন প্রায় সাড়ে বারোটা বাজে। এখন আমরা চেক আউট করে যাচ্ছি, যদিও বারোটায় চেক আউটের টাইম ছিল, কিন্তু এই রেডি হতে হতে একটু দেরি হয়ে গেছে। প্লাস কালকে রাতে অনেক রাতে ঘুমিয়ে, মানে ভোরবেলায় প্রায় ঘুমিয়েছি চারটের সময়, এই আড্ডা মারতে মারতে, সেই জন্য একটু এক্সটেন্ড করিয়ে নিয়েছিলাম। কি কাণ্ড ঘটেছে একটু ওরাই নিজের মুখে বলুক। কি ঘটিয়েছিস কাণ্ড বল
হ্যাঁ, কাণ্ড হচ্ছে,
জোরে।
ট্রেন ছিল হচ্ছে রাত দুটোর সময়। এই স্যারের মুখটা দেখে মুখটা দেখে মুখটা দেখে এই যে হিরো অফ the blog.
আমরা সব লাগেজ নিয়ে এখানে রেডি,
এখন শুনছি ট্রেন হচ্ছে দুপুর দুইটা নয়, রাত দুইটা, রাত দুইটা। এম আর পি এম কোনটা জানে না।
মানে রাত দুটো চলে গেছে অলরেডি।
হ্যাঁ, আজকে ডেটে রাত দুইটা, মানে চলে গেছে, আবার পরের জন্মে আসবে।
তুই কি দেখতে গিয়ে এটা আবিষ্কার করলি দেবায়ন?
দাঁড়া দাঁড়া, কি করবো বল।
আর আমি সারা সকাল ভেবে যাচ্ছি যে আমার অ্যাপে কোনো গন্ডগোল আছে। আমার অ্যাপে শো করছে দুপুর বারোটায় ট্রেন আছে, দুপুর তিনটে ট্রেন আছে।
হ্যাঁ তুই তো বললি। এবার কি হবে?
বাস
দুপুর তিনটে ট্রেনটাতে যাওয়া যাবে না?
একটা পোস্ত, ঠিক আছে, একটা কাতলা কালিয়া আর চিকেন দো পেঁয়াজ, একটা জল।
হুম ঠিক আছে।
ঠিক আছে,
এখন লাঞ্চ করতে বসেছি।
আমরা এখন লাঞ্চ করতে বসছি। ট্রেনের সমস্যা মিটেছে। আমি নিচে নিজে হাতে কনফার্ম করেছি যাতে এবারে ঠিকঠাক টাইমে হয়।
সমস্যা নেই, এবার আমরা ঠিক বাড়ি পৌঁছাবো, আজকেই পৌঁছে দেবো।
নিয়েছি ভাত, মুসুর ডাল, ঝুরি আলু ভাজা, পেঁয়াজ পোস্ত আর কাতলা কালিয়া আর চিকেন দো পেঁয়াজা। এটা হচ্ছে কাতলা কালিয়া, এটা চিকেন দো পেঁয়াজা, ওটা হচ্ছে পেঁয়াজ পোস্ত, এটা হচ্ছে ঝুরি আলু ভাজা। ট্রেনের এমন বাওয়াল হলো যে আর কিছু বলার নেই।
আর বাওয়াল মানে বাওয়াল মানে বাওয়াল।
মানে হঠাৎ করে বলছে একটা গন্ডগোল হয়ে গেছে। কি গন্ডগোল হয়েছে না, ও বেসিক্যালি বুক করেছিল দুটো ট্রেন, ও আমাদেরকে যা বলেছে আমরা তাই শুনেছি। অভি কালকে রাত থেকে বলছে যে এরকম সময় তো কোনো ট্রেন তো দেখতে পাচ্ছি না, ওই কি where is my train, ওখান থেকে চেক করিস।
Where is my train? হ্যাঁ
সেখান থেকে চেক করে দেখতে পাচ্ছে, অভির কাছ থেকে দেখাচ্ছে যে কোনো ওই সময় কোনো ট্রেন নেই। আর ও বলছে আছে আছে বলে আমরা রুম টুম ছেড়ে দিয়েছি, লাঞ্চের অর্ডার দিয়ে দিয়েছি, কারণ দুটোর সময় ট্রেন। এখানে বসে থেকে ও চেক করতে যাচ্ছে ট্রেন কোথায়, চেক করতে গিয়ে দেখছে ট্রেন হাওড়া রিচ করে গেছে। মানে আজকে কত তারিখ? ছ তারিখ। ছ তারিখ দুটো ট্রেন বুক করেছে, সেটা রাত দুটো এম পি এম ঘেটে ঘ, মানে আর কিছু বলার নেই। যাই হোক, এখন লাঞ্চ করছে, কি বলছে ওরা নাকি সমস্ত কিছু ঠিকঠাক করেছে। আরেকটা ট্রেন বুক করেছিস?
হ্যাঁ, ট্রেন বুক হয়েছে, এসি পাওয়া যায়নি, নর্মাল পাওয়া গেছে।
কটায়?
ওই একটাই ট্রেন। আজকে যত ট্রেন আছে,
ঠিক আছে, ওর এসি লাগবে, ওর টিটিকে বলে ওকে এসিতে পাঠিয়ে দেবে।
কি হয়েছে বল তো, কথা ছাড়।
আজকে যত ট্রেন আছে একটা তো not available, যদি একটাই আছে রামপুরহাট হাওড়া, সেখানে এক আঠাশটা সিট অ্যাভেলেবেল আছে, হু হু করে কমে যাচ্ছে।
আচ্ছা যাক, সেটা কনফার্ম হয়ে গেছে তো, ঠিক আছে,
কনফার্ম হয়ে গেছে, নিজে দেখে টাইম দেখে আর ডেট দেখে কনফার্ম করেছি।
ভালো করেছিস। এখন আমরা এই বসে আছি হাঁ করে, কারণ আর কোথাও যাওয়ার তো জায়গাও নেই। আর এখন ট্রেন সাড়ে চারটে, এখন একদম ডট দুটো বাজে। আমরা ভাবছি একবার বামাখ্যাপার বাড়ি থেকে ঘুরে আসবো। জাস্ট খেয়ে উঠেছি বলে একটু দশ মিনিট বসবো, তারপরে আবার বেরোচ্ছি। হ্যাঁ, এখন আমরা বেরিয়ে পড়েছি আটলানা কোথায় যাব, সাধক বামাখ্যাপার বাড়িতে। সময় আছে, স্কোপ আছে, তাই যাচ্ছি আপাতত। এখন টোটো দেখা দেখি চলছে। অ্যান্ড এই যে আমাদের হোটেল ছিল, দিনের আলোতে দেখিয়ে দিলাম।
বারো লাখ টাকা লোন নিয়ে।
চলো,
হ্যাঁ,
কত দূর এখান থেকে,
হ্যাঁ, তিন কিলোমিটার
কত ভাড়া নিচ্ছে
একশো টাকা,
টোটাল?
ওই তিন কিলোমিটারের একটু
বলছে তিন কিলোমিটারের একটু বেশি। আর এখান থেকে এখানে টোটো ভাড়া তিনজনের নিচ্ছে একশো টাকা, মানে শুধু যাওয়ায়।
যাওয়া আসা।
ও যাওয়া আসামিতে।
আচ্ছা,
এখানে ভেতরে ভেতরেও প্রচুর হোটেল বনছে, প্লাস আছে। এই দেখো কত বছর পর এটা, এটা একটা হনুমান মন্দির।
একটা হনুমান মন্দির আছে, দরজাটা বন্ধ,
কেন এটা তো আমাদের রুম থেকেই দেখা যাচ্ছিল, ব্যালকনি থেকে।
এই এই
দরজাটা বন্ধ। আরে আরো মন্দির আছে এখানে, এই রাস্তাটা
বাহ, ওপরে কি সুন্দর শিবলিঙ্গ, খুব সুন্দর।
দেখা যায় যে ওই মানে আবার ঠিক আছে,
দেখো এই রাস্তাটাও ভীষণ সুন্দর। সব থেকে বড় কথা হচ্ছে আজকে ওয়েদারটা খুব ভালো। আজকে ওয়েদারটা ভীষণ ভালো, রোদ কম, বৃষ্টি নেই, মানে একদম অসুবিধা হচ্ছে না, ভীষণ ভালো লাগে।
থেকে রোদটা কম,
এই হোটেলটাও একদম নিরালার মধ্যে কি সুন্দর। কিরে কিরে পাগলা, কি সুন্দর।
কেমন করে দেখছে আমার
হ্যাঁ দেখছিল। কি গো তোমার বন্ধুকে দেখতে পেয়েছো? পালাবে ও, দেখবে ওর, এটা মনে হয় ওর বর। উমা, ওই দেখ দেখ দেখ, এটা বেশ আদর খেতে গো। কি কি কি
তোমার এটা কিন্তু ছাগল নয়, সাবধানে, এটা কিন্তু ছাগল নয়।
তাহলে এটা কি? খুব সুন্দর।
মামার
আমরা এখানে চলে এসেছি সাধক বামাখ্যাপার মন্দিরে, কিন্তু এটা বলছে তো রিয়েল বাড়ি নয়। এবার জানি না, এখানে ফটো তোলা নিষেধ লেখা রয়েছে, আপাতত তুলছি, কেউ বারণ করলে না হয় বন্ধ করে দেবো। বেশ সুন্দর, মানে একদম দেখ দেখ দেখ, মানে গ্রামের মধ্যে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে এক কথায় খুব শান্তি।
ওই ঘরের ভেতরে মানে গর্ভগৃহে ফটো তোলা একেবারেই বারণ, প্লাস আমি তুলিও নি। লেখা ছিল যিনি বসেছিলেন তিনি সাধক বামাখ্যাপার প্রৌনাতি, জানি না এবার সত্যি মিথ্যে, পৌনাতি,
অনেকে পারে। প্রণাতি না, পৌনাতি। পৌ হচ্ছে পৌ হচ্ছে প্রো প্রো প্রো।
বাট
হ্যাঁ
তা যাই হোক। তো
হ্যাঁ, আমি ভুল বললে কেউ কমেন্টে মানুষ ঠিক করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কি প্রৌ না পৌ জানি না আমরা, ওটা জানলে বলে দিও।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এটা
এটা
না, এটা তো কালী ঠাকুর।
বিল্লবাসিনী মা, এটা হলো বিল্লবাসিনী, জাগ্রত জাগ্রত মা।
এখানেও ফটো তোলা বারণ। এখান থেকে বেরিয়ে এখন এখানে আরেকটা রয়েছে শ্রী বামাখ্যাপার আদি বাড়ি। দেবানন্দ বলছে এটাই নাকি অ্যাকচুয়াল, সত্যি মিথ্যে আমরা জানি না। তা এখন এটাতে যাচ্ছি আমরা। তিনটে বামাখ্যাপার বাড়ি দেখে বেরোলাম, কোনটা আসল জানি না, কিন্তু আমাদের তো মনে হলো যে দ্বিতীয়টাই আসল, সেকেন্ডেরটাই ভালো, মানে আসল বলে মনে হলো অন্তত কথাবার্তা শুনে।
আর আমাদের টোটোওয়ালাটা কোনটা? আপনি
এবার জানি না।
বংশধর তো কি হয়েছে, উনি উনি তো বংশধর তৈরি করবেন বলে করেননি। প্রথমত হচ্ছে বংশধর হচ্ছে ওনার কোনো বংশধর নেই, উনি ওনার সংসার ছিল না।
তো কোনো বংশধর ছিল না, ওনার ভাইয়ের সংসার করেছে, বংশধর হয়েছে। তো এবার এবার কি এটা আদৌ কি সত্যি যে তারপরে যত ভাইরা হয়েছে সবাই কি মায়ের আরাধনা করেছে, না যখন দেখেছে যে এটা পপুলার হওয়া শুরু করেছে তারপরে এরা ব্যবসার জন্য শুরু করেছে, তার কোনো আইডিয়া নেই।
তাই তো, ঠিক।
তো এরা যে বলছে এরা আদৌ যারা দিচ্ছে বা যারা তন্ত্র প্রসাদ বলে দিচ্ছে, আদৌ ওটা তন্ত্রের প্রসাদ কিনা জানি না আমি,
হ্যাঁ মানে
এরা সিদ্ধ পুরুষ কিনা তাও জানি না।
একদম, মানে ওখানে নানা ধরনের আহ বলা উচিত না, কিন্তু ওই কি বলবো বিজনেস পারপাস মেবি, ছোট ছোট তাবিজ কবজ, এটা পড়লে ওটা হবে, এটা পড়লে ধরো এটা পড়লে চাকরি বাকরির ক্ষেত্রে সুবিধা হবে, এটা পড়লে আহ টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে সেটা রাখা মানে যাবে না সেরকম, এইসব অনেক কিছু ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ
এবার জানি না অথেন্টিক কি না, বলতে পারবো না। তবে ওই তো মনে হলো সেকেন্ডটাই ঠিকঠাক, তাই না বল অভি?
হ্যাঁ, সেকেন্ডে ঠিকঠাক। আর যেখানে শুনলাম যে বাবা খাওয়ার চাদর আছে, দুশো বছর পরে চাদর বাইরে রেখে দিলে তা দশ বছরও টিকবে না।
যে পৈতেটা দেখালে ওইটা কার?
তাই তো, ওনারই ওনারই ওই বক্সটার মধ্যে একটা পৈতেও ছিল,
বুঝতে কোথায়
আর একটা যে বাঁদিকে যে একটা বড় ছবি ছিল উস্কো খুস্কো, ওটা কার?
ওনারই ওনারই।
বুঝতে পারছি?
আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে উনি যথেষ্ট ক্ষোভ প্রকাশ করলেন, কারণ যেহেতু বামাখ্যাপাই তারাপীঠ জাগ্রত উনি করেছিলেন, এবার ওনার বক্তব্য যিনি ওখানে ছিলেন ওই প্রপৌত্র কেউ একজন, তার এটাই বক্তব্য যে এখন লোকে তারাপীঠে আসছে, এত এত টাকা দিয়ে পুজো দিচ্ছে, পান্ডাদের এত এত টাকার মানে ওই সমস্ত রয়েছে আর কি, কিন্তু এদিকে এখানে আসে মানুষের সাইট সিইং, সেটা নিয়ে একটুখানি ওরা প্রবলেম।
আরে বল। হ্যালো, হ্যাঁ বল। না বল। স্টকে ইনভেস্ট করিস বা মিউচুয়াল ফান্ড করিস বা বন্ডে টাকা রাখিস বা ট্রেডিং করিস, ডেটা এন্ট্রি কার্ডের এখন ডিমান্ড এখন কি করতে হবে? হ্যাঁ ধরো তো ডেটা এন্ট্রি কার্ডের জন্য ডিমান্ড এখন মানে
এই জায়গাটা এত সুন্দর লাগছে, এই জন্য আমরা ভাবছি এখানে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে একটু ফটো টটো তুলবো।
এখানে দাঁড়া
এই ওদিকেও আমাদের সাথে অনেক সময় আছে।
ট্রেন করে চারটে
এত সুন্দর দৃশ্য যে কি বলবো, চারিদিকে একদম ধান মানে জমি, জমির মাঝে এত সুন্দর রাস্তা, এই জন্য একটুখানি দাঁড়িয়ে পড়েছি ফটোশুট করবো বলে। আর এখান থেকে গাড়িগুলো যা ফুল স্পিডে যাচ্ছে। এই যে সাপটা কোথায় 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 কোথায়
পেছন করে এত সব
অভি এখান থেকে ওঠ। ওটা ওখানে, ওটা ওখানে আছে, আশেপাশে থাকতে পারে।
কোথায় গেল?
এই, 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 অনেক সাপ
এই
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সাপ,
অনেক তুলেছিস, চল।
এই দিকে একটা সাপ তেড়ে আসছে, তেড়ে আসছে, তেড়ে আসছে,
এই দেখো, এই যে এই যে এই যে
ডান দিক ডান দিক থেকে একটা সাপ তেড়ে আসছে।
চলে যাচ্ছে।
এই, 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 এই মেঘা,
এই দেখো চলে যাচ্ছে, ভালো করে দেখলে দেখতে পাবে। এই যে এই যে যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে ওই যে চলে যাচ্ছে চলে যাচ্ছে, টাটা। এই যে তো আমরা এখন তারাপীঠকে বাই বাই করে এগিয়ে চলছি রামপুরহাট স্টেশনের দিকে।